মানুষ কেন বলে শুধু নারীর নিজস্ব কিছু নেই? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। রান্নাঘর থেকে কোর্টরুম, শাড়ি থেকে সাদা গাউনে, আমি সংসারের আলো, আমি যুদ্ধের ছায়া, আমি স্পর্শহীন ভালোবাসা। বাবার ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া অসম্পূর্ণা। তবু প্রশ্ন রাখি, আমি ছাড়া এই সংসার কি করে পূর্ণ হয় বলো? আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। আমাকে থেমে যেতে বলো না, আমি জন্ম দেই ইতিহাসকে, আমি জাগাই বিপ্লব, আমি বাঁচি, জ্বলি, গড়ি, আমি নারী। শুধু সহ্য নয়, আমি পরিবর্তনের বীজও বুনি। পুরুষতান্ত্রিক সমাজ ভাই পুরুষকে বড় করে তোলে, কিন্তু যে নারী জন্ম দেয় সেই নারীকেই ছোট করে ফেলে। জেনে রেখো, সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। তবু বলি, নারী ইনি সর্বজয়ন্তী, নারী মানেই নীরব প্রেমের এক অগ্নিপর্ব, নম্র হাতে এক বজ্র সাহস। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল। আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। ধন্যবাদ।